আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন yamaha rx hundred, এই বাইকটা হচ্ছে গতদিন ভিডিও ছাড়ছিলাম, তো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে। এখন আসছি হচ্ছে এ জে আর কুরিয়ার সার্ভিসে। এটা আমাদের হচ্ছে চুয়াডাঙ্গা শাখা। এখান থেকে আমরা বাইক পাঠিয়ে থাকি চৌষট্টি ডিস্ট্রিক্ট এবং কিছু কিছু জায়গা থানা লেভেলও যাই। তার আমার কাছে এই রকমের আরও বাইক কালেকশন আছে এবং টু স্ট্রোক আপনার হচ্ছে জাপানি আর এক্স, ইন্ডিয়ান আর এক্স, তারপরে আপনার C D I, Honda C D I H hundred, তারপরে Honda C G one twenty five, জাপানিটা, পাকিস্তানিটা সিডি এইটটি সেভেন্টি, সব ধরনের বাইক। হ্যাঁ, সুপার কাপ থেকে শুরু করে ওল্ড মডেলের খুব ভালো ভালো কন্ডিশনের গোলা পাবেন। কুমা কন্ডিশন আমার কাছে হবে না, আর বাদ বাকি অন্যান্য মডেলের গাড়িও আমার কাছে পেয়ে যাবেন। তো আপনারা যারা বাইক নিতে চাচ্ছেন আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। তো এখন হচ্ছে ঠিক মাগরিবের ঠিক এক ঘন্টা আগ মুহূর্তে, হ্যাঁ, আসছি এখানে বাইকটা কুরিয়ার করতে। আসলে এখান থেকে সন্ধ্যার পরে আসা হয়। আর এটা হচ্ছে আপনার ওই ছাড়বে হচ্ছে গাড়ি ছাড়বে, গাড়ি এখনও আসেনি, পৌঁছায়নি, গাড়ি ছাড়বে দশটা এগারোটার দিকে। মালামাল সব লোড হবে, এগুলো লোড হয়ে। আর এখন হচ্ছে প্যাকেটিং হচ্ছে, এই যে কামটাম টেপ টেপ সব নিয়ে আসছে। গাড়িটি ফুল প্যাকড হবে। এখানে হচ্ছে খুলে দিচ্ছি, হ্যাঁ, এই যে খুলে বেঁধে দিচ্ছি যাতে না ভেঙে যায়। তারপরে এটা বেঁধে দিচ্ছি, আর এই এই এইটা হচ্ছে বেঁধে দেওয়া হবে। ভাই এটা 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 ইয়ে করে দিন, আমি লুজ করে দিয়েছি যাতে না ভেঙে যায়। এই দুটো তো খোলার অপশন নেই, এই দুটো খুললেও ভালো হয়, অনেক সময় এই দুটার একটা সিগন্যাল ভেঙে যেতে পারে। আর পিছনেরটা খোলার সুযোগ আছে, সো খুলে বেঁধে দিছি এখানে, পরে ফিক্স করে নেবে শুধু। গাড়িটা কিন্তু খুবই সুন্দর কন্ডিশনে ছিল গাড়িটি, মানে একেবারে খুবই চকচকে। আমি অন্ধকারে খুব একটা ভালো দেখাতে পারতেছি না, মোটামুটি একবারে ফুল ফ্রেশ গাড়িটি। হ্যাঁ, একবারে খুবই ফ্রেশ কন্ডিশনে ছিল গাড়িটি। এবং গাড়িটির অলরেডি দশ হাজার টাকা বায়না নিচ্ছি, আর কন্ডিশন লিখে দিচ্ছি হচ্ছে আপনার সো একষট্টি হাজার টাকা কন্ডিশন লিখে দিছি। গাড়িটি অনেক ভালো ছিল, কিন্তু অনেক মালামাল অর্ডার। আপনাদের একটু আমি এই ইয়েটা দেখায়, হ্যাঁ, এরকম একটা আপনার ইয়ে দেয়, আমি ভাইকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখেন কন্ডিশন আছে আটান্ন হাজার, হ্যাঁ আটান্ন হাজার আটশো প্লাস হচ্ছে এই যে বাইশশো ভাড়া, মানে উনি ওখান থেকে একষট্টি হাজার আর টাকা চার্জটা দিয়ে এখানে উঠায় নেবে আর কি। আর দশ হাজার টাকা হচ্ছে বায়না বাবদ আমাকে দেওয়া হয়েছে। তো মোটামুটি গাড়িটি কিন্তু অন্যান্য এর আগের যে বাইকটি ওটা বিক্রি করছিলাম ওই সাতষট্টি হাজার না কতই, তো ওর থেকে এটা যেটা যেরকম হয় আর কি। আবার আরেকটা পরে আরেকটা ব্লু কালার রেডি হচ্ছে, ওটা ওই রকম প্রাইজে হবে, হ্যাঁ আটষট্টি হাজার মতো। এটা একাত্তর হাজারে বিক্রি হলো। এইটার যেমন হচ্ছে দুটা কোনো পার্টস আর কি ইয়ে নেই, ডুপ্লিকেট বলতে এই যে এখানে যে ইয়ে টিয়ে থাকে, ভাঙা টাঙা থাকে, তারপরে যে এগুলো কিছু নেই, মানে সব পার্টস চেঞ্জ করা। দুটো মাঠ গার্ড, শাড়ি গার্ড, শাড়ি গার্ডটা অরিজিনালি আছে, মিটারটা কিন্তু অরিজিনাল আছে। একটা মিটার যদি অরিজিনাল কিনতে দেওয়া যায়, আপনাদের দেখাইতে পারতেছি না আমি, তো এগুলো কিন্তু ছয় সাত হাজার টাকা লাগে অরিজিনাল মিটার একটা কিনতে গেলে। শাড়ি গার্ড তো পাওয়া যায় না, এই গাড়িটা শাড়ি গার্ডটা অরিজিনাল আছে, হ্যাঁ। তারপরে অরিজিনাল গেট আপের যে আপনার কেরিয়ার, হ্যাঁ, এই যে এখানে মোটা রড যেটা, তারপরে মানে একটা গাড়ির একটা পার্টস কোনো চকচকা বিহীন নেই, মোটামুটি খুবই সুন্দর কন্ডিশন। এরপরও যা করে দিছি এবং ওয়ারিং পুরো কমপ্লিট যা করে দিছি, এরপরও যদি কাজ কাম থাকে, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি যাওয়ার পরে হাত বদল হইলে অন্তত পক্ষে আর এস গাড়িটা আপনার মোটামুটি এক এক সপ্তাহ দুই তিন আর কি এক মাস মতো আপনার একটু হাত সেট হতে লাগবে, পরে একটু মেকানিক বাড়ি দেওয়া লাগতে পারে, পরে হাত সেট হয়ে গেলে আবার চললো। তো সেক্ষেত্রে গাড়িটি মোটামুটি কিন্তু যতটুকু দরকার সব কিছুই করে দিছি। এরপরে হুম এরপরে আর এরপরে আর লাগানোর খরচের মতো কিছু থাকে না। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ গাড়িটি খুবই সুন্দর, মানে আর ইয়েতে থেকে খুবই ভালো আর কি। অন্যান্য আমি তো এর আগেও একটা বেচলাম, তার অনুযায়ী অনেক ভালো। তো সেই গাড়িটা বেচছিলাম পঁয়ষট্টি হাজারে, এটা হচ্ছে একাত্তর হাজার, সে সেই অনুযায়ী ঠিক আছে। কিন্তু আমাদের আবার এখান থেকে খরচ হয়ে যায়, যেমন হচ্ছে এই যে নিয়ে আসছি গাড়িটা, স্টাম্প খরচ আছে, হ্যাঁ, তারপরে মাই খরচ আর কি, আমার প্যাকিং খরচ টরচ যা আছে সব কিছু আমার, উনি খালি চার্জটা দিয়ে নিয়ে উঠাই নেবে। তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কে কোন জেলা থেকে আমার কাছে আমার এই ভিডিওটি দেখছেন। এবং এই বাইকটি যাচ্ছে হচ্ছে থাম্বনেলে তো দিয়েই দিছি, শরিয়তপুর যাচ্ছে। তো সবাই দোয়া করুন আমার জন্য, এবং সবাই ভালো থাকবেন, এবং বন্যা পরিস্থিতিতে যেখানে আছেন সবাই সাবধানে থাকবেন, যে যা যেখান থেকে পারেন একটু সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।